মুসলমানের ঐক্যের ভিত্তি হচ্ছে কালিমা। ঐক্যের ভিত্তি কি? কালিমা। কালিমার অংশ দুইটা, মৌলিক জিনিস আর কি, এমনি ব্যাপক হলে তো অনেক কিছু। কালিমার অংশ হচ্ছে কয়টা? দুইটা। প্রথম পাঠ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম তাওহীদ। দ্বিতীয় পাঠ হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ, এটার নাম রেসালত, এটার নাম রেসালত। তো তো ঐক্যের ভিত্তি দুইটা, তৌহিদ এবং রেসালত। দুটোটা না থাকলে মোমেন হওয়া যাবে না। ঐক্য মৈক্য এগুলা তো আমি খ্রিস্টানের সাথে ঐক্য করব? বহুত খ্রিস্টান আছে একেশ্বরবাদী, আল্লাহ এক যে এটা বিশ্বাস করে। বহুত নাস এই ইহুদি আছে একেশ্বরবাদী, আল্লাহ এক এটা বিশ্বাস করে। তো আমি কি ধর্মীয়ভাবে খ্রিস্টানের সাথে ইহুদির সাথে ঐক্য করব? না, আমি মোমেনের সাথে করব। তো মোমেনের ঐক্যের ভিত্তি শুধু তৌহিদ হতে পারে না। মোমেনের ঐক্যের ভিত্তি তৌহিদ এবং রেসালত। মোমেনের ঐক্যের ভিত্তি কালিমা, কালিমার এক পাঠ লা ইলাহা ইল্লাল্লাহ, এর পরের পাঠ মুহাম্মাদুর রসুলুল্লাহ। বাস এতটুকু। এগুলা বাদ দেওয়া কোনো জিনিস নয়, এগুলা বাদ দেওয়ার কাটছাট করার কোনো বিষয় এখানে নাই। বাদ দিলে শেষ, বাদ দিলে শেষ, বাদ দিলে আর ইমান থাকে না। বাদ দেওয়ার কোনো বিষয় এখানে নাই। সুতরাং ঐক্যের ভিত্তি তৌহিদ এবং রেসালত, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, গোটা কালিমা, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ঐক্যের ভিত্তি নয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরা কালিমা তৌহিদ এবং রেসালত দুটোটা হচ্ছে ঐক্যের ভিত্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় বুঝার তৌফিক দান করুক, আমিন। কে কোন পার্টি করবেন, কোন কোন মার্কায় ভোট দিবেন, কোন দিকে যাবেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখানে যদি গন্ডগোল হয়ে যায়, কবরে হাসরে সব কিছু বরবাদ হয়ে যাবে। এখানে গন্ডগোল হলে কবর হাসর সব সব বরবাদ হয়ে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।